বাবা পাওয়া এটা সন্তানের অধিকার। কি বলছি বলেন? এটা কি বিয়ের আগে না পরে? আমার কথা বুঝেন না ভাই, কথা বলেন না। এটা সন্তানে যে এই অধিকারটা পাবে এটা বিয়ের আগে না পরে? সন্তান দুনিয়াতে আসার আগে না পরে? বলেন আগে। সন্তানের অধিকার সমূহের ভিতরে বড় একটা অধিকার হলো সন্তান একজন নেককার মা পাওয়া, একজন নেককার বাবা পাওয়া, এটা সন্তানের অধিকার। সন্তানের কি? একটা সন্তান দুনিয়াতে আসতে গেলে দুইটা মাধ্যম লাগে, বাবা লাগে, মা লাগে। জমিনে ফসল ফলাইতে হলে দুইটা জিনিস লাগে, জমিন লাগে, বীজ লাগে। ঠিক কিনা বলেন? যদি জমিন ভালো হয়, বীজ ভালো না হয়, জমিন যতই ভালো হোক ফসল তেমন ভালো হবে না। যদি বীজ ভালো হয়, জমিন যদি ভালো না হয়, বীজ যতই ভালো হোক ফসল ভালো হবে না। ফসল আসতে গেলে জমিনও ভালো হতে হবে, বীজও ভালো হতে হবে। বীজ হলো বাবা আর জমিন হলো মা। এই যদি বীজ আর জমিনের সংমিশ্রণ ভালো হয়, সুন্দর হয়, যদি বাবা আখলাকওয়ালা হয়, চরিত্রবান হয়, দিনদার হয়, বুঝদার হয়, মা যদি চরিত্রবতী হয়, দিন ওয়ালি হয়, বুঝ ওয়ালি হয়, তাহলে এই ঔরসে যেই সন্তান আসবে সেই সন্তানটা নেককার সন্তান হিসাবে আসবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারআ লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনো, তোমরা যদি কোনো মেয়েকে বিয়ে দাও চারটা জিনিস দেখে দাও, তোমরা যদি কোনো ছেলেকে ছেলেকে বিয়ে করাও চারটা জিনিস দেখে করাও, ছেলেটারও চারটা জিনিস দেখো, মেয়েটারও চারটা জিনিস দেখো। এক নম্বর লিমালিহা, টাকাওয়ালা দেখো কোনো আপত্তি নাই। ওয়ালি হাসাবিহা, বংশওয়ালা দেখো কোনো আপত্তি নাই। ওয়ালি জামালিহা, সুন্দর পুরুষ দেখো, সুন্দর নারী দেখো কোনো আপত্তি নাই। ওয়ালি দিনহা ফাসফার বিদাতিদ দিন, মনে রাখো মূল যেটা সেটা হলো দিনদার বুঝদার। দিনদার কি কথা বলেন? আচ্ছা ইনসাফের সাথে বলেন তো, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের পারিবারিক ব্যবস্থা, যখন একটা সন্তান ছেলেকে বিয়ে করাতে যায়, যখন একটা মেয়েকে বিয়ে দিতে যায়, ওই মা বাবা আর এই মা বাবা, ওই দাদা দাদি এই দাদা দাদি, ওই নানা নানি এই নানা নানি, ওই চাচা চাচি এই চাচা চাচি, বলেন তো দিনদার দেখে নাকি টাকাওয়ালা দেখে? সবাই বলে না কেন?
দিনদার দেখে না বংশওয়ালা দেখে? দিনদার দেখে না সুন্দর দেখে? আমাদের সমাজে হাজার হাজার লক্ষ বিয়ে এমন হচ্ছে যেখানে টাকা দেখা হচ্ছে, বংশ দেখা হচ্ছে, সুন্দর দেখা হচ্ছে, দিন ধর্ম দেখা হচ্ছে না। এজন্য হাজার যুবক বিয়ে তো করে, বিয়ের দিন টুপি দিতে জানে অজু ছাড়া, মুজা পড়ছে, মুজার উপরে মাসে করে ফেলতেছে বিয়ের দিন। মুজার এই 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 মুজার উপরে যে মাসে করা যায় না এটাও জানে না। ফরজ গোসল কিভাবে করে অনেক পুরুষ জানে না, অনেক নারী জানে না। বিয়ের রাত্রে অনেক নারীর আঙ্গুলে লিপস্টিক লাগাই দেওয়া হয়। কি নীল পালিশ কয় না লিপস্টিক কয়? ও ঠোঁটে যেটা লাগায় এটা লিপস্টিক, নোকে যেটা লাগায় এটা কি? এবার বলেন তো নীল পালিশ উঠানো ছাড়া গোসল হবে? অনেক নারী জানে না এই মাসালা, বিয়ের রাতে গোসল ফরজ হওয়াটাই স্বাভাবিক, এই নীল পালিশ না উঠালে তার গোসল হবে না। অনেক মহিলা এই মাসালা জানে না। সপ্তাহ পনেরো দিন চলে যায়, তার বিয়ের নীল পালিশ আছে, গোসলও চলে, নীল পালিশও আছে। কথা বলেন ঠিক না? এই জন্য ছেলেকে বিয়ে দিতে হবে, এটা মুসলমানের সন্তান। ছেলেকে বিয়ে করাতে হবে তো একটা মুসলমানের মেয়েকে বিয়ে করাতে হবে। মেয়েকে বিয়ে দিতে হবে তো মুসলমানের বাচ্চার কাছে বিয়ে দিতে হবে। আপনি ছেলে সুন্দর দেখলেন খুশি হয়ে গেলেন, টাকা দেখে খুশি হয়ে গেলেন, স্বাস্থ্য দেখে খুশি হয়ে গেলেন, ঘর বাড়ি দেখে খুশি হয়ে গেলেন, কিন্তু এই মুসলমানের বাচ্চা কালিমায়ে তৈবা জানে কিনা আপনার খবর নাই, কালিমায়ে শাহাদাত জানে কিনা খবর নাই, নামাজ পড়ে কিনা সেটা আপনি জানেন না, ওযু ফরজ মাসালা এগুলা জানে কিনা তার খবর নাই, কোরআন শুদ্ধ আছে কিনা তার কোনো খবর। আর মেয়ে সুন্দরী হলে তো কোনো কথাই নাই, কোরআন পড়তে পারে না পারে না পরে পরে নিবে। আচ্ছা বলেন তো, যার নয় বছরে হয় নাই নব্বই বছরে হবে? কথা বলেন, কথা বলেন। এজন্য যদি দিনদার পুরুষ খুঁজতে হয় মাদ্রাসার বিকল্প নাই। হ্যাঁ, স্কুল কলেজ আলহামদুলিল্লাহ ওই পরিবেশে থাইকাও অনেক মেয়েরা দিনই পরিবেশ দিন শিখে, ঠিক না? অনেক ছেলেরা দিন শিখে। আমরা স্কুল কলেজ বিরোধী নই, কিন্তু সন্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব আর অধিকার হলো একজন নেককার বাবা পাওয়া, একজন নেককার মা পাওয়া, ঠিক কিনা বলেন? এজন্য বাবাদের হাতে পায়ে হাত দিয়ে বলি, মেয়ে সুন্দরী হইলে তো বাপদের যেই পাওয়ার, ঠিক না? ওরে বাপরে বাবা, ওনার সাথে কথাই কোয়া যায় না। চা দোকানে আসিয়া যেই পরিমাণ বলে আমার মেয়ের জন্য কতজনে প্রস্তাব দেয়, দেই না। আমেরিকা থেকে আসে, লন্ডন থেকে আসে, পাঁচতলা দশতলা বাড়িওয়ালা আসে, এরা নামাজ পড়েনি খবর নিছেন নি? এরা রোজার সময় রোজা রাখেনি খবর নিছেন নি? না রাতের বারোটা বাজে মদ খাইয়া মাতাল হইয়া ঘরে আসে খবর নিছেন? টাকাওয়ালা দেখলে পাগল হইয়া যায়, ঘর বাড়ি দেখলে পাগল হইয়া যায়। টাকার বিরোধী আমরা নই, ঘর বাড়ি বিরোধী আমরা নই, কিন্তু এটা মুসলমানের বাচ্চা ইমান আছে কিনা এটাও পরীক্ষা করা দরকার।
তার ভিতর কোরআন আছে কিনা সেটাও দেখা দরকার। এটা মুসলমানের মেয়ে, সে কোরআন পড়তে পারে কিনা সেটাও জানা দরকার, সে রান্না বান্না জানে কিনা সেটাও দেখা দরকার। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা আমার, আমি আমিনুল ইসলাম, এই কথাটা ভালো করে মনে রাখেন। পুরুষ ভাই ভালো করে মনে রাখেন, আমরা পুরুষ মানুষ বাহিরে বাইরে থাকি, ঠিক না? আমরা কোথায় থাকি? ব্যবসার কাজে, চাকরির কাজে, ইমামতির কাজে, শিক্ষকতার কাজে, বয়ানের কাজে। আমাদের স্ত্রীগুলাই ঘরে থাকে। যখন আমরা বিয়ে করে আনবো, এটা কি আমার স্ত্রী হিসেবে আনতেছি না আমার সন্তানের মা হিসেবে আনতেছি? সবাই কথা বলেন না কেন? আপনি যখন ছেলের বউ ঘরে আনতেছেন, এটা ছেলের বউ আনতেছেন না নাতি নাতিনের মা আনতেছেন? কথা বলেন। যেই মেয়েটাকে আপনি কোরআন পড়তে পারে না এমন একটা মেয়েকে যদি আপনি বিয়ে করান, এই মেয়ের যখন সন্তান হবে তো এই মেয়েটা তার বাচ্চাকে তো কোরআন শিখাতে পারবে না, কালিমায়ে তৈবা কালিমায়ে শাহাদাত শিখাতে পারবে না, অজু গোসলের মাসালা শিখাতে পারবে না। মনে রাখবেন, একটা বাচ্চার সবচেয়ে সুন্দর শিক্ষা তরবিয়ত হয় ঘর থেকে। কোথা থেকে হয় বলেন? কোথা হতে হয়? ঘর থেকে হয়। খুব ভালো করে মনে রাখেন। এজন্য উম্মাহাতুল মুমিনিন, এটা পুরুষ শাখাও আছে, মহিলা শাখাও আছে, এখান থেকে রেডিমেড দিনদার তৈরি করে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বলেন। অনেক ভাইরা বলে, হুজুর বিয়ের পরে ঠিক হয়ে যাবে, এখন নামাজ না পড়লে কি হয়েছে, বিয়ের পরে পড়ব। কি বলেন? কথা বলে না। মনে রাখেন, এখন আর এই যুগ নাই যে আপনি বিয়ে করাইয়া আইনাইরে নামাজ শিখাবেন, কোরআন শিখাবেন, দিন শিখাবেন, এখন এই যুগ নাই। এখন যুগ হলো রেডিমেড দিনদার বিয়ে করতে হবে। কথা বলে না। আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হইতেছে, হ্যাঁ কড়া করা হইতেছে আর কি, গরম ঠান্ডাও তো একটু কড়া করা ভালো লাগবে। রেডিমেড দিনদার, কি দিনদার? দোকানে রেডিমেড খাট বিক্রি করে না, রেডিমেড ফ্রিজ বিক্রি করে না, এমনি আনি মাত্র ব্যবহার করা যায়। তো এই জন্য বিয়ে মেয়েরে করাইতে রেডিমেড দিনদার দেখে করাইতে হইব। আশি মাত্র যেন সে নামাজ পড়ে, আশি মাত্র যেন সে কোরআন পড়ে, আশি মাত্র যেন সে পর্দা করে। ছেলেটাকেও রেডিমেড দিনদার, তারে যেন শ্বশুর বাড়িতে ধাক্কাইয়া মসজিদে পাঠাইতে না হয়, সে যেন শ্বশুর বাড়ির শর্মে মসজিদে না যায়, আল্লাহর ডরে যায়। কথা বলেন না। আমরা তো এমন জাহেলি সমাজে আছি, বিয়ের রাত্রে শর্মে বেচারা গোসল করে না, ফজর নামাজও পড়ে না। যদি তার ভিতরে দিন আর ইসলাম থাকে, বিয়েতে গোসল ফরজ হয়, এটা কে না জানে? বলেন না। এই বেটাদের শর্মে গোসল না করিয়া ফজর কাজা করছে, ফিডা মাফ আসেনি?
আলহামদুলিল্লাহ, যেদিন বিয়ে করছি এদিনও ফজরের নামাজ জামাতে পড়ছি, আলহামদুলিল্লাহ। যেদিন বিয়ে করছি এদিনও জুমার নামাজ পড়াইছি, ওই দিনও জানাজা পড়াইছি, ওই দিনও আসর মাগরিব এশা পড়াইছি, ফজরে নিজে মুসল্লি হইছি, আলহামদুলিল্লাহ। বিয়ে আনা ফরজ বুঝছি, নামাজ তো ফরজ বুঝলাম না। এই সমাজে হাজারো পুরুষ জানে বিয়ে ফরজ, কিন্তু নামাজ ফরজ এটা জানে না। বিয়ে ফরজ এটা বুঝছে, স্ত্রীর অধিকার এটা জানে না। ঠিক কিনা বলেন? এই জন্য ভালো করে বোঝা দরকার। এবার আসেন, আমরা বাহিরে বাইরে থাকি, আমাদের দেশে বা আমাদের পরিবারে চার প্রকারের মানুষ থাকে। কয় প্রকার? সবাই বলেন। পুরুষ বলেন, পুরুষ মানুষ অসুস্থ ছাড়া ঘরে থাকেনি, বলেন না। এরপরে মহিলা, এরপরে কে? এরপরে ছোট মেয়ে বাচ্চা, ছোট ছেলে বাচ্চা। আচ্ছা বলেন তো, আপনি যখন দোকানে যান, আপনার ছোট ছেলে বাচ্চাটা আপনার সাথে থাকে না মার সাথে থাকে? মেয়ে বাচ্চাটা আপনার সাথে থাকে না মার সাথে থাকে? তাহলে এবার বলেন, আমরা যখন ব্যবসার কাজে থাকবো, কৃষি কাজে থাকবো, চাকরির কাজে থাকবো, দুনিয়ার রিজিক সন্ধানে থাকবো, আমাদের ছেলেটা মেয়েটা এটা কার কাছে থাকবে? তাহলে ছেলেদের দিন শিক্ষা যত দরকার, এর চেয়ে মেয়েদের কম দরকার না বেশি দরকার? কেন? কারণ সে তিনটা, সে নিজে, তার সন্তান ছেলে মেয়ে, সে নিজেও দিন মতো চলতে হবে, তার সন্তানকেও দিন শিখাইতে হবে। ঠিক কিনা বলেন? তাহলে মহিলাদের দিন শিখা আরো বেশি দরকার কিনা বলেন না? বলেন না দরকার কিনা? অনেকে বিসিএস ক্যাডার মেয়ে হবে সেটা মেনে নেয়, ঠিক না? মেয়ে ডাক্তার হবে সেটা মেনে নেয়, মেয়ে ইঞ্জিনিয়ার হবে সেটা মেনে নেয়, মেয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করবে সেটা মেনে নেয়, কিন্তু মেয়ে দাওরা হাদিস পাস করে আলেমা হবে সেটা মেনে নেয় না। কথা বলেন না কেন? একটু বড় হয়েছে বিয়ে দিয়ে, হ্যাঁ বিয়ে দিয়ে দেন, এরপরে পড়ালেখা করুক, এত পড়ালেখা মেয়েদের লাগবে না। যদি দিনই বেশি পড়ালেখা করে সমস্যা কোথায়? কথা বলেন না। যদি সে ভালো করে দিন শিখে, দিন বুঝে, সে যেই পরিবারে যাবে ওই পরিবার তো দিন শিখাইতে পারবে, তার অনাগত সন্তানগুলাতে সে দিন শিখাইতে পারবে। আর মনে রাখবেন, একটা দিনদার মেয়ে যেই ঘরে যায়, একটা বুঝদার মেয়ে যেই ঘরে যায়, ওই ঘরের পরিবেশ পরিবর্তন হতে বাধ্য। ঠিক কিনা বলেন? অনেক ঘর এমন আছে যেখানে পর্দা পুশিদা নাই, দরজার পর্দাও নাই, একটা দিনদার মেয়ে বিয়ে করাইছে, ওখানে পর্দার ব্যবস্থা হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আর যদি দিনদার পরিবেশের কোনো মেয়েকে বিয়ে করানো হয় কি লাভ হয়? দেখেন, ইসলামের দ্বিতীয় খলিফা নাম কি?
বলেন না, কথা বলেন না কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তিনার অভ্যাস ছিল তিনি রাত্রির অন্ধকারে জনগণের অবস্থা দেখতে যাইতেন। কি বলেন? আর আমাদের দেশে দিনের বোধ রাতে রাতে হয়ে যায়, কথা বলে না। তো এক জায়গায় গিয়া দেখেন যে ফজরের পূর্বক্ষণে একটা ঝুপড়ি ঘর গ্রামে, সেখানে মা মেয়ে দুইজন কথা বলতেছে। মেয়েকে মা বলতেছে যে আজকে তো গাভীর দুধ কম পাওয়া গেছে, তুমি দুধের ভিতরে পানি মিশাও। মেয়ে বলতেছে যে না, দুধের ভিতরে পানি মিশানো আল্লাহর নিষেধ। এরপরে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় সে আমার দলের অন্তর্ভুক্ত। মেয়ে বলে যে সমস্যা নাই, মিশাও। কয় খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করছেন দুধে পানি মিশানোর জন্য। তখন মা বলে যে এখানে তো ওমর নাই, ওমর কি দেখবে আমরা পানি মিশাইলে? কে শুনতেছে বলেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনতেছে না? এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে আসছেন। আয়েশা ফজরের নামাজের পরে লোক দিয়া খবর দিছেন মা মেয়ে দুইজনকে। মা তো থরথর করে কাঁপে। রাত্রিবেলায় ওমর রাদিয়াল্লাহু তাআলা ছদ্মবেশে বের হয়, আমাদের কথা কোনো জেনে গেছে কিনা, আজকে তো খবর আছে আমাদের। আসার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানদারি করার পরে ওই বুড়ি মাকে বলে যে মা, আমার একটা যুবক ছেলে আছে, তাকে আমার বিয়ে করানোর প্রয়োজন, এতদিন ধরে পাত্রী খুঁজতেছিলাম পাচ্ছিলাম না, আপনার ওই ঝুপড়ি ঘরের ওই যুবতী মেয়েটাকে আমি আমার ছেলের বউ বানাইতে চাই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা কি বলেন, মেয়ের মা রাজি হবে তো? তো এটা তো আমার সৌভাগ্য, বিয়ে হয়ে গেল। সুবহানাল্লাহ। খুতবাতে জুলফিকার একটা আছে, বত্রিশ খণ্ড, যার বয়ানগুলো সংকলন করা হয়েছে, জুলফিকার আহমদ নকশবন্দি হাফিজাউল্লাহ আমার কাছে আছে, এক আজীব নওয়াজ কিতাব। সেখানে আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা যতদিন জীবিত ছিলেন, ঘর থেকে বের হওয়ার সময় খেলাফতের কাজে ওই মেয়েকে বলছেন, আমি যখন ঘর থেকে বের হতে যাব তুমি প্রতিদিন আমাকে এই কথাটা বলবা, ওমর না দেখলে কি হয়েছে, ওমর আল্লাহ দেখতেছে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা যতদিন জিন্দা ছিলেন, জীবিত ছিলেন, ততদিন পর্যন্ত এই মেয়েটা যে মাকে দুধে পানি মিশাইতে কি করছিল, যে ওমর না দেখলে কি হয়েছে, ওমর আল্লাহ দেখতেছে। মেয়ে জিজ্ঞেস করলো, বাবা কেন এই কথা আপনাকে আমি বলবো? কয় শোনো, আমি তো অর্ধ জাহানের খলিফা, লক্ষ কোটি মানুষের রাহবার, পাহারাদার আমি, আমি রাখাল। তুমি যখন এই কথা আমাকে বলবা যে ওমর না দেখলে কি হয়েছে, ওমর আল্লাহ দেখতেছে, আমি যখন ঘর থেকে বের হতে যাব তখন আমার কলিজায় আল্লাহর ভয় আসবে, তখন আমি ওমর দাঁড়ায় কখনোই আল্লাহর বিধান বিরোধী, ইসলামের বিধান বিরোধী কোনো আইন করা, কারো উপর অন্যায় করা সম্ভব নয়। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এই জন্য আমরা বলি বাদ দেন তন্ত্র মন্ত্র, ইসলামী খেলাফার বিকল্প কিছু নাই। কথা বলেন, যত পরিবর্তনের আশা করেন না কেন, যতদিন পর্যন্ত এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে লাল সবুজের এই পতাকায় ইসলামী খেলাফা কায়েম না হবে, ততদিন পর্যন্ত প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে না। এই কথা ভালো করে লিখে রাখেন। ইসলাম এসেছে সবার শান্তির জন্য, সবার উপরে ইনসাফ করার জন্য। এবার ইতিহাস লেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মেয়েটাকে বিয়ে করাইছিলেন, ওই দুধ দিয়ে পানি মিশাইতে নিষেধ করা, এই মেয়েটার ওরসে, এই মেয়েটার বংশ পরিক্রমায় ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে দ্বিতীয় ওমর বলা হয়, এই ওমর ইবনে আব্দুল আজিজের দাদি হইল এই মেয়েটা। সুবহানাল্লাহ। তাহলে দিনদার বুজদার নারী বিয়ে করাইলে দুনিয়াতে নেককার সন্তান পাওয়া যায়। ওমর ইবনে আব্দুল আজিজ হলো তার জ্বলন্ত দৃষ্টান্ত। সুবহানাল্লাহ। এজন্য ভাই, যারা বিয়ে করছেন করে ফেলছেন, এখন দোয়া করা দরকার, চিন্তা করা দরকার, ফিকির করা দরকার। মাদ্রাসায় যে সমস্ত মাদ্রাসায় যে সমস্ত তাবলীগের ওলামা একাদামের তত্ত্বাবধানে তালিম হয়, সেখানে মা বোনদেরকে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া। বিএটিসিতে মহিলাদের তালিম হয়, সেখানে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া। আশেপাশে যেখানে হয় সেখানে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া, যাতে মহিলারা দিন শিখতে পারে। আর যারা এখনো বিয়ে করান করেন নাই, মেয়েদেরকে বিয়ে দেন নাই, দিবেন চিন্তা করতেছেন, আপনি টাকাওয়ালা দেখেন আমাদের আপত্তি নেই, বংশ দেখেন তাও আপত্তি নেই, এরপরে সুন্দর দেখেন তাও আপত্তি নেই, কিন্তু দিন ধর্মটা পুরো পুরো দেখে সম্পর্ক করা উচিত। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, ঘরের শান্তি আসল শান্তি। বলেন না, আপনার মাথার উপরে এসি চলতেছে, এসি দেড় টন দুই টন কত টন টন কয় না, কিন্তু আপনাকে গরম পিতলের চেয়ার উপরে বসায় রাখছে, কেমন শান্তি? আর কথা কয় না। উপরে তো এসি চলতেছে ভাই, আপনি বসে আছেন কোথায়? বলেন না, এই শান্তি কি শান্তি? কথা বলেন, এই শান্তি কি শান্তি? শুধু টাকা হইলে শান্তি, ঘর হইলে শান্তি, বাড়ি হইলে শান্তি, ডেকোরেশন হইলে শান্তি, এরপরে সোফা এই সেই হইলে শান্তি, বিষয়টা এমন নয়। যদি যেই ঘরে দিন পরিপূর্ণ আছে, হয়তোবা তারা মাসেও একদিন গরু গোশত খায় না, কিন্তু প্রতিদিন কোরআন পড়া হয়। ঠিক কিনা বলেন? দেখেন, আজ থেকে বিশ বছর আগে মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, এখানে অনেক মুরব্বী দেখা যাচ্ছে, আমাদের ঘরগুলাতে ফজরের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো। ভাই মুরব্বীরা সাক্ষী দেন তো দেখি, আসতো? ফজরের আগে ঘর ঝাড়ু দেওয়া শেষ, ফজরের পরে কোরআন তেলাওয়াত শুরু, ঠিক কিনা বলেন? কোরআন তেলাওয়াত হইতো কিনা ফজরের পরে বলেন? তখন ফ্রিজ ছিল বলেন, মরিচ বাটার মেশিন ছিল বলেন, এত কিছু ছিল, এত আইটেম ছিল। তখন এত কিছু ছিল না। এক এক মহিলার আট জন, দশ জন, পাঁচ জন, সাত জন সন্তান ছিল, কিন্তু সন্তান থাকার পরেও এরা কি করতো? কাজের বরকত ছিল। হয় তাহলে আমরা বলি অনেক বাচ্চাদেরকে এখান থেকে সারদাগঞ্জ নেওয়া সহজ না কঠিন, এখান থেকে কাশিমপুর নেওয়া সহজ না কঠিন, এখান থেকে কোনাবাড়ি নেওয়া সহজ না কঠিন, কিন্তু আশেপাশে মানসম্মত যদি প্রতিষ্ঠান থাকে, আমাদের এই শিল্প এলাকায়, এই ঘনবসতি এলাকায় আমাদের মুসলমানের সন্তানগুলোকে মুসলমান বানানো সহজ। কথা বলেন ঠিক কিনা? সামনে রমজান মাস আসতেছে, আমরা এখানে এই মাদ্রাসার জন্য তিনটা বিষয় নিয়ত করতে পারি। এক নাম্বার, আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। কে কে দোয়া করতেন না? হাত উঠান। করতেন না? হ্যাঁ, কি দোয়া করবেন? আল্লাহ এই মাদ্রাসা বন্ধ হয়ে যাক। তাহলে কি দোয়া করবেন? আল্লাহ এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলুক। বলেন আমিন। আজকে বারো জন মেয়ে এই মাদ্রাসা থেকে আলেমা হয়েছে, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। যদি এই কোনো আলেমা মেয়ে যদি কোনো আলেম স্বামীও না পায়, কিন্তু স্বামীর ভাগ্য তো ভালো, এই বেড়া মাস্টার হইয়া আলেমা বউ হয়ে গেছে। এক বেড়া বলে বারবার চেয়ারম্যানিতে দাঁড়ায়, জিতেও না টিকেও না। আছে না এরকম বেহায়া কিছু আছে না? তো বেচারা চিন্তা করছে যে আমি যেহেতু চেয়ারম্যান হইতে পারি না, তো আমি চেয়ারম্যানের বাপ হবো। কি হবো? মানুষ বেটকি দে, চেয়ারম্যান হইতে পারে না, আবার চেয়ারম্যানের বাপ হইব। কিছুদিন পরে তার একটা ছেলে হয়েছে, নামে রাখি দিছে চেয়ারম্যান। কি নাম রাখছে? এখন সবাই তারে কি কয় বলেন? আরে ভাই, নিজে আলেম হইতে না পারলে কি হয়েছে, একটা আলেমে মেয়ে বিয়ে করেন, কইতে পারবেন আমি আলেমা, চিনো আমার, আমি আলেমার স্বামী। কিন্তু আলেমা বিয়ে করলে তাকে সেই পরিবেশেও রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর আমরা কি করব বলেন? সবাই কয় না। দুই নাম্বার, আমরা এই প্রতিষ্ঠানে যখন যা প্রয়োজন হয় আমরা দিব। বলেন ইনশাআল্লাহ। মাহফিলের জন্য টাকা চাইলে দিব, রমজানে জাকাত ফিতরা চাইলে দিব, ঠিক কিনা বলেন? আচ্ছা, এরপরে আমাদের সন্তান আমরা দিব ইনশাআল্লাহ। কে কে দিবেন হাত উঠান? বুড়াগুলা কি লেগে হাত উঠাইছেন বলেন? আপনাদের নাতি ফুতি দিবেন। যারা বিয়ে করে না এরা কি লেগে হাত উঠাইছেন? বিয়ে হইলে সন্তান হইলে দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের আশেপাশের এলাকার সম্পৃক্ত অভিভাবক, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাইকে কবুল করেন। বলেন আমিন। যে কথাগুলা বললাম, কথার সার সংক্ষেপ হলো আমরা আমাদের সন্তানকে দিন শিখাবো।
বলেন ইনশাআল্লাহ। আমরা যখন আমাদের সন্তানকে বিয়ে করাবো অথবা মেয়েকে বিয়ে দিব, দিনদার পরিবার দেখে দিব ইনশাআল্লাহ। বলেন। আমাদের এক ওস্তাদ বলতেন যে আলেম পরিবারের সাথে সম্পর্ক করলে দুনিয়া পাওয়া যায় না, হয়তো অনেক টাকা পয়সা, অনেক গিফট, অনেক কিছু পাওয়া যায় না, কিন্তু সেখানে দিন পাওয়া যায়। এজন্য দিন পরিবেশ যদি আপনি পান তাহলে এর চেয়ে সুন্দর আর কিছু নয়। এজন্য আমরা আমাদের সন্তানকে দিন শেখানোর জন্য দিনই শিক্ষা প্রতিষ্ঠানে দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত এতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে যে আলো।